তুমি কইতাছ যে তুমি জানো, তুমি জানো বেহেশত থাইকা দুজখ পর্যন্ত দুঃখের নীল আসমানো। একটা সবুজ ঘাসের মাঠরে কি কইতে পারবা চিত হইয়া পইরা থাকা রেল লাইনের কষ্টটা কেমন? ঘুমটার ভিতরেতে হাসি দেখতে কিরাম লাগে? তুমি কি মনে করো সবই তোমার জানা? এরা কি তোমার বাচ্চাকালের নায়কগুলারে পিশাচে বদলাইয়া দিছে? গাছপালা কাইরা নিয়া ধরাইয়া দিছে এক গাদা গরম ছাই? ফুরফুরা বাতাস বদলাইয়া দিছে গা জ্বইলা যাওয়া গরম হাওয়ায়। আর তুমি, আর তুমি কি জঙ্গের ময়দানে একটা নাদান সিপাই হইয়া থাকনের চাইতে খাঁচার ভিতরে হিরো হইয়া থাকাটারেই বাইছা নিতা? আমি কেমনে যে কই, তুমি যদি এইখানে থাকতা।